পাহাড়ে গিয়ে চা বাগান দেখার দিন বুঝি ফুরোলো। এবার শহরের রোদ গরমেই চা গাছের যত্ন করছে শিবপুরের বোটানিক্যাল গার্ডেন কর্তৃপক্ষ। স্বাধীনতার পরে এই প্রথম ঢালু জমিতে তৈরি হলো মিনি দার্জিলিং। আধ একর জমিতে ছটি ভিন্ন প্রজাতির চা গাছের চারা রোপণ করে প্রযুক্তির সহায়তায় গড়ে তোলা হচ্ছে অভিনব বাগান।
ফেব্রুয়ারি মাসে সে চা গাছ এখানে রোপণ করা হয়েছে বি গার্ডেনে। তা যারা হাওড়ার বাসিন্দারা আছে তাদের কাছে অবশ্যই গর্বের বিষয় যে এই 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 প্রায় হাফ একর জমিতে চা গাছ রোপণ করা হয়েছে ফেব্রুয়ারি মাসে। এবং তারা জানাচ্ছেন যে প্রযুক্তিকে কাজে লাগিয়ে এই গরম আবহাওয়ার মধ্যেও তারা চা গাছ তারা ফেব্রুয়ারি মাসে রোপণ করেছেন।
ঢালু জমি যাতে গাছের গোড়ায় জল না দাঁড়ায়, পাশে কৃত্রিম ঝিল যাতে অতিরিক্ত জল গড়িয়ে পড়ে যায় নিচে। মাটিতে অ্যালুমিনিয়াম সালফেট এবং প্যারালাইট মিশিয়ে তিন ফুট গর্ত করে পোতা হয়েছে চারা। ফেব্রুয়ারিতে রোপণের পর এই গরমেও প্রায় সত্তর থেকে আশি শতাংশ চারা গাছ টিকে গেছে, যা দেখে আশাবাদী বিজ্ঞানীরা।
যে যেখানে চাটা ভালো গ্রোথ হচ্ছে ওখানে চার থেকে পাঁচ সয়েল পিএইচ আছে। তারপরে আমি আমি চেষ্টা করলাম না আমাদেরকে কিছু তো গ্রাউন্ড এমনি প্লান্ট করে দিলে আবার এর এমনি মরে যাবে, কিছু গ্রাউন্ড ওয়ার্কটাকেও করতে হবে। তো আমরা এই করলাম কি কি করে সয়েল পিএইচটা এখানে রিডিউস করা যেতে পারে, আমরা আমরা কি কোথায় গার্ডেনে কোনটা এরিয়া সিলেক্ট করব যেখানে জল দাঁড়িয়ে দাঁড়ায় না, তার জলটা চলে যায়। তো এই মধ্যে এই এরিয়াতে আমরা সিলেক্ট করলাম, আর কিছু আমরা কাজ করলাম, কিছু আর স্লোপটা করে দিই। আর তারপরে আমরা এক মাস পহলে দু মাস পহলে আমরা ওই পুরো এই সয়েলটাকে ডিগিং করলে তিন তিন ফিট ডিগিং করে ওখানে অ্যালুমিনিয়াম প্যারাটা প্যারাইট দিয়ে দিলাম নিচে।
এই চা বাগান বানাতে বিজ্ঞানীরা দার্জিলিং, তরাই, ডুয়ার্সে ঘুরে এসেছেন, বুঝেছেন মাটি, ঢাল, জলধারার খেলা। তারপরেই বাছাই করা হয় কোন কোন প্রজাতির গাছ লাগানো হবে।
আমার গাছটা সিলেক্ট করতে আমরা এটা খুব মাইন্ডে রাখলাম কি আমাদেরকে ওই ভ্যারাইটিটা এখানে নিয়ে আসতে হবে যে অ্যাটলিস্ট এখানে ভালো একটু একটু সার্ভাইভ করতে পারে। না হলে আমি হাই অ্যালটিটিউড টি ভ্যারাইটিটা নিয়ে আসলাম দার্জিলিংয়ে থেকে চার হাজার মিটার দিয়ে এখানে মরে গেল। তো আমরা একটু চেষ্টা করলাম কি একটু লোয়ার দার্জিলিং শিলিগুড়ি এরিয়া একটু উপরে কোনটা কোনটা ভ্যারাইটি থাকে ওখানে, ওই ভ্যারাইটিটা যদি আমরা সিলেক্ট ফার্স্ট ট্রায়াল করি তাহলে ভালো এখানে সার্ভাইভ সার্ভাইভ করতে পারবে। তো ওই T B twenty five, T B twenty six এর আমরা পাঁচটা ছটা ভ্যারাইটি নিয়ে এসেছি যে এখানে সার্ভাইভ করতে পারবে। এই এই প্লান্টেশনটা এই লাস্ট ফেব্রুয়ারি দিকে হলো।
স্প্রিংকলারের ব্যবস্থা করা হয়েছে স্বয়ংক্রিয়ভাবে চা গাছে জল দেওয়ার জন্য। বটানিক্যাল গার্ডেনে বেড়াতে আসা মানুষজনও দারুণ খুশি এই নতুন ব্যবস্থায়।
দার্জিলিং যখন কোনোদিনও যেতে পারিনি, এখন হয়তো নতুন করে দার্জিলিংকে এখানেই দেখা, এখানেই সুযোগ। যদি পারি, যদি একটু ছুঁয়ে দেখতে পারি তাহলে খুব ভালো হয়, যদি একটু গন্ধটা নিতে পারি তাহলে খুব ভালো হয়, কিন্তু সেটা নিতে পারবো কিনা বলতে পারছি না। যদি সুযোগ হয় সেটা কিন্তু একটু করবো, খুব মনে হচ্ছে।
আসলে আমাদের এইসব বোটানিক্যাল গার্ডেনে তো এইগুলোই তো এক্সট্রা পাওয়া। অন্যান্য সব গার্ডেনে তো নর্মাল গাছ পাওয়া যায়, কিন্তু এখানে রিসার্চের মাধ্যমে নতুন কিছু তৈরি করা, সেই জন্য এখানে ঘুরতে আসা।
চায়ের সঙ্গে বাঙালির আত্মিক সম্পর্ক, এবার সেই সম্পর্ককেই নতুন আঙ্গিকে বাঁধতে চলেছে শিবপুর বোটানিক্যাল গার্ডেন। হাওড়া থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall.